Aquarium ফিশের মেডিসিন কিনতে গিয়ে কী কিনলাম না কিনলাম তাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another. বেশ কিছুদিন যাবৎ একুরিয়াম ফিশের মেডিসিনগুলো শেষ হয়ে গেছে, ভাবলাম একুরিয়াম ফিশের মেডিসিনগুলো নিয়ে আসি। যেই ভাবনা সেই কাজ, চলে গিয়েছিলাম একুরিয়াম ফিশের দোকানে।
একুরিয়াম ফিশ অর্থাৎ রঙিন মাছের দুনিয়া, সেখানে গিয়ে এক থেকে দুই জোড়া মাছ পছন্দ হবে না তাই কি করে হয় বলুন তো? বরং অবাক হতাম মাছ পছন্দ না হয়ে বাসায় ফেরাটা। প্রত্যেকবার একুরিয়াম ফিশ অর্থাৎ মাছের দোকানে গেলে আমার 2 থেকে 1 জোড়া মাছ কেনাই লাগে।
একুরিয়াম শপ থেকে মাছগুলো কিনে আনার পর কিছুদিন বাসায় রাখার পর কেন জানি না মাছগুলো মারা যায়। মাছগুলো মারা যাওয়ার পরেও আমি রঙিন মাছ কেনার লোভটা ছাড়তে পারি না।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অলরেডি মাছগুলো আনপ্যাক করে ফেলেছি। এখন মাছগুলোকে একটা ছোট জারে ঢেলে নিচ্ছি।
গতকাল আমি একুরিয়ামটা ডিপ ক্লিন করেছি, তাই আজকে যখন একুরিয়াম শপ থেকে মাছ আনলাম, মাছের পানিতে দেখলাম অনেকটা ময়লা আছে,
তাই আগে ছোট কাচের ঝাড়ে ঢেলে পানিটা সরিয়ে নিচ্ছি।
এত কথার মাঝখানে আমি তো বলতেই ভুলে গেছি কি মাছ কিনেছি আজকে। আজকে আমি দুই ধরনের মাছ কিনেছি, একটা হচ্ছে গাপ্পি আর একটা হচ্ছে গোল্ডেন ফিশ।
গাপ্পি প্রতি পিস 30 টাকা করে। এখন যে মাছটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাপ্পি মাছ।
না কে কে এখন পর্যন্ত আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, যারা করছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। এটা হচ্ছে আমার দ্বিতীয় জোড়া রঙিন মাছ অর্থাৎ গোল্ডেন ফিশ। এটা আমার কাছ থেকে জোড়া রেখেছে 120 টাকা। এটা মেবি প্রতি পিস 60 টাকা করে। সব মাছ থেকে আমার কাছে গোল্ডেন ফিশটাই বেশি ভালো লাগে। এর লেজের সিকোয়েন্স এর আলাদা বৈশিষ্ট্য ধারণ করে। প্রত্যেকবার একুরিয়াম শপে গেলে এক জোড়া গোল্ডেন ফিশ আমার কেনাই হয়, যেহেতু অনেকদিন পর পর যাওয়া হয় আর দেখা যায় মাঝখানে একটা বা দুইটা মরেই যায়।
বাই the way, আপনাদের মনে কি প্রশ্ন জাগছে না আমি একুরিয়ামের মাছগুলো কোথা থেকে নিয়েছি?
তাদের জন্য বলছি, আমি একুরিয়াম ফিশগুলো যে জায়গা থেকে নিয়েছি বা একুরিয়ামটা আমি যে জায়গা থেকে নিয়েছি তা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ব্লগ আপলোড করা আছে। শুধু তাই নয়, ছোট এবং বড় একুরিয়াম সাজানো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ব্লগ আপলোড করা আছে। যারা দেখেননি বা চেক আউট করেননি তারা চেক আউট করে আসবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশনে আবার ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব। একুরিয়াম শপের গোল্ডেন ফিশগুলো বড় একুরিয়ামে ছিল, এখন আমি ছোট একুরিয়ামে রেখেছি। দেখুন ওরা জায়গা না পেয়ে কী অবস্থা করছে। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।